আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, অবশ্যই একটি নতুন গাড়ির জন্য মামুন ওয়ার্কশপ থেকে। আজকে আপনাদের এই গাড়িটি সম্পর্কে বলবো। এই গাড়িগুলো ড্রাইভার সহ বারো সিট প্ল্যানের গাড়ি, তবে চারিদিকে দরজা করে সেট আপ করা হয়েছে। এই গাড়িটার ডিজাইনটাই আমরা এরকম করেছি, কারণ স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রীদের কিংবা অফিসিয়াল স্টাফদের যদি আপনি আনা আনায়ন করেন অল্প জায়গার ভিতরে, তাহলে এই গাড়িগুলো সবচেয়ে সবচেয়ে লাভবান। তো আমি এই গাড়ি বিষয়ে আপনাদের জানাচ্ছি এবং বলতে চাচ্ছি যে ভাইয়েরা আজকাল বড় গাড়ি চালাচ্ছেন, কোনো কারণবশত আপনারা পরিবর্তন করবেন আপনার ধরনটা, পেশার ধরনটা, তাহলে যদি এই গাড়িগুলো কেনার চিন্তা করেন তাহলে আপনাকে আমাদের কারখানায় আসতেই হবে। আমাদের কারখানার ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনি এখানে আসলেই আপনার ধারণা আপনি পুরোপুরি নিতে পারবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার কোনো খরচ হবে না। তো বর্তমানে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করা হয় এই গাড়িগুলোতে। তিন লাখ সত্তর হাজার টাকায় বর্তমানে এই গাড়িগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটা আবার বলছি, তিন লাখ সত্তর হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই যে ভিতরের যে একটা ডেকোরেশন এবং ডিজিটাল মিটার আমরা সেট আপ করছি বর্তমানে। আর ড্যাশবোর্ডে দুটি ফ্যান এবং মোবাইল স্ট্যান্ড, সাউন্ড সিস্টেম এবং একটি চাকা আমরা নিয়মিত প্রত্যেকটা গাড়িতে দিয়ে থাকি। এবং সুপার ডিলাক্স একটা গাড়ি, আপনাকে মনে হবে আপনি বড় গাড়ি চালাচ্ছেন। আপনি এই গাড়ি চালালে আপনার মুভমেন্টটাই পাল্টে যাবে, আপনি নিজেকে একটি প্রাইভেট গাড়ির মালিক মনে করবেন। কারণ এই গাড়ি হলো যাত্রী বহনের পাশাপাশি অনেক সময় প্রাইভেট ভাড়া, অর্থাৎ আপনার এলাকায় যদি কোনো বিয়ে শাদী লাগে তাহলে এই গাড়ি ভাড়া অনেকে যারা নিয়ে গেছেন তারা পাচ্ছেন, আপনিও পাবেন। সব চিন্তা ভাবনা করে আপনাকে এই গাড়িগুলো নিতে হবে, সেই জন্য আপনাকে কারখানায় চলে আসতে হবে। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনে একটা মোবাইল নাম্বার দেওয়া হয়, সেই নাম্বারে আপনি ডিটেল মানে বিস্তারিত জেনে আপনি আমাদের কারখানায় চলে আসুন, আপনাকে আমরা যে কোনো সময় রিসিভ করব। তো দর্শক, আপনারা যারা, আমি প্রথম থেকে বলছি যে অনেকে ড্রাইভার বড় গাড়ি চালাচ্ছেন কিংবা হেল্পার, আমাদের ভিডিও দেখে আপ্লুত হচ্ছেন বা চিন্তা করছেন নিব, কনফিউশন আছেন, কিছু বুঝতে পারছেন না, সব কিছু পরিষ্কার করতে হলে আপনাকে অবশ্যই কারখানায় আসতে হবে। আমাদের এখানে বেশ কিছু গাড়ি আমরা অ্যাডভান্স তৈরি করে রাখি। কোনো ক্রেতার যদি জরুরি প্রয়োজন হয় আমরা তাকে দ্রুত ডেলিভারি দিতে প্রস্তুত আছি। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।